বোনের বাড়ি যাওয়াই আসিয়ার কাল হয়ে দাঁড়ালো মৃত্যুর। ধর্ষণের শিকার হয়ে বেশ কয়েকদিন মৃত্যুর সাথে লড়াই করে অবশেষে মৃত্যুর কাছে হার মানা। বৃহস্পতিবার একটার দিকে আসিয়া মারা যান। সেনাবাহিনীর হেলিকপ্টারে করে তাকে মাগুরায় নেওয়া হবে। মায়ের হাহাকার কান্নায় বাড়ি হয়ে উঠেছে আকাশ বাতাস। মা বলছে, যারা এর সাথে জড়িত রয়েছে তাদেরকে ফাঁসি দেওয়া হোক। Saiful Islam, D S D news.
Central জামে মসজিদের যিনি আমাদের ইমাম সাহেব আছেন, উনি এই জানাজা পড়াবেন। এবং আপনারা যারা এখনো এসে পৌঁছননি, মেহেরবানি করে আপনারা এই জানাজায় অংশগ্রহণ করবার জন্য।
الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
কোনো লোক সামনে থাকবে না, ডানে বামে চলে যান। আপনারা ডানে বামে চলে যান। আপনারা যেহেতু আসছেন এক শোক সংবাদ শুনে, তার কল্যাণ আপনারা সকলেই চান, তার পরিবারের সকলের।
আসিয়া খাতুন মারা যায়নি, আসিয়া খাতুনকে হত্যা করা হয়েছে। এটা কোনো মৃত্যু না। আমরা যদি বলি আসিয়া খাতুন মারা গিয়েছে, এটা ভুল বলা হবে, বরং আসিয়া খাতুনকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আমরা পুরো বাংলাদেশ আসিয়া খাতুনের কাছে ক্ষমা প্রার্থী। অতীতের যে ঘটনাগুলো ঘটেছে, এই ধর্ষণের মতো যে ঘটনাগুলো অতীতে ঘটেছে, সেগুলো যদি আমরা সঠিক সময়ে বিচার নিশ্চিত করতে পারতাম, তাহলে আজকেই এই আসিয়া খাতুনের করুণ পরিণতি ভোগ করতে হতো না। আমরা অতীতে কোন ধর্ষণের একটাও দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দৃশ্যমান করতে পারিনি। আমরা পুরো বাংলাদেশ আমরা আসিয়া খাতুনের কাছে ক্ষমা প্রার্থী।
আমরা প্রত্যাশা করব এই অন্তর্বর্তীকালীন সরকার ধর্ষকদের এবং খুনিদের, তারা শুধুমাত্র যে ধর্ষক ছিল বিষয়টি এমন না, তারা একই সাথে খুনি। এই ধর্ষক এবং খুনিদের যে নব্বই দিনের মধ্যে তারা বলেছে অন্তর্বর্তীকালীন সরকার এই নব্বই দিনের মধ্যে দৃশ্যমান বিচার, মৃত্যুদণ্ড জাতির সামনে উপস্থাপন করবে। লাশ সামনে নিয়ে আমাদেরকে আর জানাজা পড়তে না হয়। আমরা আসিয়ার কাছে সারা বাংলাদেশ আমরা প্রতিজ্ঞা করছি, আমরা পারিবারিক এই যে ডোমেস্টিক ভায়োলেন্স, এই শত আসিয়া নিভৃতে কেঁদে যায়, এই যে পারিবারিকভাবে এই যে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার যে নারীরা হচ্ছে, আমরা আপনাদের কাছে অনুরোধ করব আপনারা মুখ খুলবেন এবং আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমরা এই ধরনের আর নৃশংসতা এগুলো।